নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার চ্যানেলের নাম আসে না তো ফিরে। আজকে আমার নিবেদন স্বরচিত কবিতা। কবিতার নাম কোন পথে যাবে। আকাশে সহস্র নক্ষত্র নির্মল ছায়াপথ নির্দেশ করে হারিয়ে যেতে অনন্তের কোলে। সমুদ্রে বিস্তীর্ণ জল পথ দেখায় নিরুদ্দেশে চলে যাওয়ার মুখর সংকেতে। বাতাস পথ দেখায় ক্লান্তিহীন বয়ে যাওয়ার তুমুল সংগ্রামে ত্যাগের চিহ্ন নিয়ে। পথ দেখায় প্রস্ফুটিত কুসুমকলি সহস্র জীবনের পবিত্র প্রেমের স্রোতে নিষিক্ত হতে। জন্ম পথ দেখায় নবসৃষ্টির উন্মাদনায় বর্ষার মতো ভরিয়ে দিতেই ধরনীর বুক। মৃত্যু পথ দেখায় সব জলাশয়ে ডুবে যাওয়া অসহায় শিশুটির মতো আঁকড়ে ধরতে খড়। কল্পনা পথ দেখায় সকল দুঃখের মধ্যেও খুঁজে নিতে স্বর্গীয় সুখের দেউল। জীবন পথ দেখায় গাড়ির চাকার মতো ছুটতে বেষ্টিত হওয়া জীবনের অফুরন্ত পথ। সমাজ পথ দেখায় কৃষ্টির স্বরূপ জেনে নিতে, বাস্তব পথ দেখায় নির্মম সত্যকে জানতে। অর্থ পথ দেখায় স্বার্থপর অনর্থ ঘটাতে, যশ পথ দেখায় পঙ্কিল আবর্তের মাঝে ফুলের সুবাস ছড়াতে। শাসক গুহার ন্যায় সহস্র পথ আছে জীবনে, বলো কোন পথ বেছে নেবে, কোন পথে যাবে? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।